আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Eva and welcome to Eva's lifestyle. আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগটি আমি সকাল থেকেই শুরু করলাম। ব্রেকফাস্ট শেষ করে আমার যে ঘরের ক্লিনিংয়ের কাজ আছে, মানে মোট কথা রান্না ছাড়া যত ধরনের কাজ আছে সবগুলোই আমি মানে ঝটপট করে করে নিচ্ছি। তো এগুলো করার শেষে আমি এখন মানে বাণিজ্য মেলার জন্য রওনা দিয়ে দিলাম। আর এখন কিন্তু অলমোস্ট মানে দেড়টা বাজে। যদিও যাওয়ার কথা ছিল যে সকালবেলা, কিন্তু সকালবেলা আর যাওয়া হয়ে ওঠেনি। তবে আজকে কিন্তু আমি আর এম লিয়ানা ওদের সাথে বাণিজ্য মেলায় আসিনি, এসেছি আমার যে স্কুল ভাবি আছে তাদের সাথে। তো দেখা যায় মোস্ট অফ টাইমই হচ্ছে আমি এই দুইজন ভাবির সাথে বাণিজ্য মেলা হোক আর যে কোনো জায়গায় হোক মানে যাওয়া আসা করি। আর এমনিতেও এইসব জায়গায় হচ্ছে যে কোনো মানে কি বলে মহিলারা একসাথে গেলে সবচেয়ে বেস্ট হয়, এটা সেটা দেখে মানে বুঝে কেনাকাটা করা যায়। যদিও আজকে আমি তেমন কোনো কিছুই কিনিনি, মানে তেমন বলতে আমি কিছুই কিনিনি। তারপরও হচ্ছে ঘুরতে ভালোই লাগে। তো প্রতি বছরই চেষ্টা করি এখানে আসার জন্য, তবে গত বছর আসা হয়নি। আর আগে যেখানে বাণিজ্য মেলা ছিল সেখানে কিন্তু প্রতি বছরই যাওয়া হতো। তবে এই জায়গাটা এত বেশি দূরে যে আমার আর মানে এখানে মানে কোনো পার্টনার না পেলে এখানে আর আসা হয় না আর কি। তো যাই হোক, ভেবেছিলাম যে আমি এই ইন্ডিয়ান স্টোর থেকে আমি একটা টেবিল রানার কিনবো। তো ভিডিওতে অনেকগুলো সব দেখেছিলাম বিভিন্ন জিনিসের, আর লিস্ট করে এসেছিলাম কি কি কিনবো। কিন্তু আনফর্চুনেটলি এখানে আসার পর আমার মানে একটা টেবিল রানার দেখেও অত বেশি একটা ভালো লাগছিল না, কিন্তু যেটা বেশি ভালো লেগেছিল সেটা মানে সাইজটা আবার ছোট, তো এর জন্য আর কেনা হয়নি। আর এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর মেটালের ব্যাগও পাওয়া যাচ্ছিল, তো এটার প্রাইস দুই হাজার টাকা ছিল আর কি। এরপর চলে এসেছি রাঁধুনির শপে, যেহেতু রান্নাবান্না করি তো রান্নাবান্না রিলেটেড জিনিসপত্র তো কিনতে হবে। যদিও আমি এগুলো কিনতে চাইনি, আমি জাস্ট অন্য অন্য ভাবিদের সাথে গিয়েছিলাম দেখার জন্য। তো ওনারা দেখি যে অনেক জিনিসপত্র কিনছে, আর এখানে হচ্ছে ডিসকাউন্টও পাওয়া যাচ্ছে। তো ভাবলাম যে কেননা আমিও এক প্যাকেট মানে ট্রাই করে দেখি।
আর এই আলু ভাজাটা খেতে এত বেশি মজা যে কি বলবো, যদিও আজকে ভালো মতো এখানে মানে পারফেক্টলি মেক করতে পারেনি। তো এখন আমি বাসায় চলে এসেছি। আর এই যে দেখেন আমি বাণিজ্য মেলা থেকে কি নিয়ে এসেছি, ফুলকপি, তারপর হচ্ছে এখানে আমলকি আর কর্ন। অ্যাকচুয়ালি আমি মজা করলাম, এগুলো আমি বাণিজ্য মেলা থেকে ব্যাক করার সময় যে রাস্তার মধ্যে মানে ভ্যান ছিল সেখান থেকে কিনে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে তার পরের দিন। একটা সময় ছিল বাণিজ্য মেলা থেকে অনেক অনেক জিনিস কিনতাম, মানে কি বলবো, যেটা না লাগতো সেটাও কিনে নিয়ে আসতাম। কিন্তু যখন থেকে মানে Purbanchol এ বাণিজ্য মেলাটা হয় তখন থেকে কেন জানি মানে তেমন একটা জিনিস এখানে পছন্দ হয় না। আর বিশেষ করে দেখা যেত বাণিজ্য মেলা মানেই আরএফএল, ইচ্ছা মতো প্লাস্টিকের জিনিসপত্র কিনে নিয়ে আসতাম। মানে এখনও মানুষ আর কি যা করে, এখানে গেলে আরএফএল এর শোরুমে তো একদমই ঢোকা যায় না, এমন একটা বিশ্রী অবস্থা। আর যদি কষ্ট কুষ্ট করে কিছু একটা কেনাও হয়, দেখা যায় লাইনে দাঁড়িয়ে থাকতে হয় অনেকক্ষণ। তা আমরা যেহেতু শনিবারে গিয়েছিলাম, তারপর হচ্ছে আবার ভেবেছিলাম যে সকালের দিকে যাব, তো সকালের দিকে গেলে ফ্রি থাকবে, কিন্তু একজন ভাবি অফিস করে ব্যাক করতে করতে লেট হয়ে গিয়েছে, এর জন্য আর সকালে যেতে পারিনি। তারপর আমি পুরো ফুল বাণিজ্য মেলাটা এবার ঘুরতেও পারিনি, কারণ হচ্ছে একজন ভাবি প্রথমেই কিছু জিনিসপত্র কিনে নিয়েছে, সেটা সে ক্যারি করতে পারছিল না। আর আরেকজন তো ওই যে বললাম অফিস করে টায়ার্ড হয়ে গিয়েছে, তো এর জন্য অর্ধেক বাণিজ্য মেলা ঘুরে ব্যাক করে আসতে হয়েছে। তো এখানে হচ্ছে আমি আমার জন্য ব্রেকফাস্ট রেডি করছি। আর আজকে ব্রেকফাস্টে আমি crosiant খাচ্ছি। মানে সত্যি বলতে এই খাবারটা আমি আজকে ফার্স্ট টাইম খাচ্ছি। আপনারা হয়তো হাসবেন, ভাববেন যে এত মানে ফেমাস একটা খাবার সবাই অলমোস্ট খাওয়া শেষ, কিন্তু আমি এখন এসে খাচ্ছি। অ্যাকচুয়ালি হয়েছে কি, আমি মানে অনেক দিন ধরে এটা খেতে চাচ্ছিলাম, কিন্তু আমাদের এলাকাতে এই জিনিসটা তেমন একটা পাওয়া যায় না। তা আমি সেদিন বসুন্ধরা রোডে গিয়েছিলাম মানে ডিনার করার জন্য। তো সেখান থেকে ব্যাক করার সময় একটা মানে রেস্টুরেন্টে দেখলাম যে এটা পাওয়া যাচ্ছে, তবে হচ্ছে সেটা বিফ অর হচ্ছে চিকেন দিয়ে ঠিক এরকম করে বানানো। তো আমি তখনই আরএমকে বলেছিলাম, তো আরএম হচ্ছে পরে আমার জন্য নিয়ে এসেছে, কিন্তু আনলেও সেটা দেখা গিয়েছে যে প্লেন crosiant সেইটা মানে এরকম স্পেশাল করে বানানো ছিল না। তো আমি তো মানে মনটাই খারাপ হয়ে গেল, ভাবলাম যে কি হবে আর কি হলো। তো খালি খেতেও এটা বেশ ভালো লাগছিল, মানে চায়ের সাথে খেতে অনেকই মজা লাগে। তো আমি তো ভাবলাম যে না, আমি যেটা মানে ডিসাইড করে রেখেছি যেভাবে খাওয়ার কথা আমি ঠিক ওইভাবেই খাবো। তো এর জন্য মনে করেন আমি পরের দিন সকালবেলা আমার মানে ফ্রিজে স্যান্ডউইচের একটা চিকেন মিক্সচার বানানো ছিল, তো ওইটা দিয়ে আমি ছবিতে ঠিক যেমন দেখেছিলাম ওই রকম করে বানিয়ে সকালে ব্রেকফাস্ট করলাম। আর সাথে তো আমার রুটি আর চা ছিলই।
শীত অলমোস্ট শেষ হয়ে যাচ্ছে, আর আজকে আমি আমার পছন্দের শাকটা এনেছি। এতদিন না আনার কারণ হচ্ছে যে আমি তো মানে বাসা থেকে বের হইনি তেমন একটা সকালবেলা, কারণ রিয়ানের স্কুল বন্ধ ছিল, আর স্কুল বন্ধ থাকলে তো ঘুম থেকে লেট করে উঠি। তো ওই সময় সবজি আনতে গেলেও এই শাক মানে পাওয়া যেত না। তো আজকে আমি লিয়ানাকে নিয়ে স্কুলে মানে জন্য বের হয়েছি। আজকে বলতে দুই দিন ধরেই আমি যাচ্ছি আর সবজিওয়ালাকে জিজ্ঞেস করছি যে এই কলই শাক এনেছে কিনা, মানে যে অলওয়েজ আনে এই শাকগুলো। তো উনি বলছিল গতকালকেও এনেছি, আগেও নিয়ে এসেছি, কিন্তু আজকে শাক ভালো ছিল না। তো আমার মনটাই খারাপ হয়ে গেল, ভাবলাম যেদিন খেতে চেয়েছি সেদিনই নেই। তো পরপর দুই দিন আমি ওনাকে জিজ্ঞেস করেছি, কিন্তু উনি বলছিল ভালো পাওয়া যাচ্ছে না। তো আজকে ফাইনালি নাকি ভালো পেয়েছে এবং সে নিজে থেকে আমাকে ডেকে বলছে যে শাক নিয়ে যান। তো আমি নিয়ে এসেছি। তো এই শাকটা খেতে মজা হলেও মানে বাছতে আর কাটতে খুবই কষ্টকর। তারপরও চেষ্টা করি কয়েকবার এনে এই শাকটা খাওয়ার জন্য, যেহেতু শীত ছাড়া এটা পাওয়া যায় না, আর আমার হচ্ছে পছন্দের শাক। তো যাই হোক, গত ব্লগে তো আমি শেয়ার করলাম যে আমি দাওয়াত খাওয়িয়ে কি কি গিফট পেয়েছি। তো এই গিফটগুলো দেখে অনেক আপুরাই বলছেন যে এরকম গিফট পাওয়া গেলে কিন্তু সব সময় দাওয়াত খাওয়ানো সম্ভব। আসলেই আপু, কিন্তু সবাই তো আর এরকম গিফট নিয়ে আসে না, দেখা যায় মোস্ট অফ মানুষই হচ্ছে খাবার দাবার নিয়ে আসে। তবে যারা আপনার চয়েস জানে, আপনি কি পছন্দ করেন, তো তারা কিন্তু ঠিকই এসব জিনিসপত্র নিয়ে আসে। তো আমার বাসায় সবাই হচ্ছে এরকম গিফট নিয়ে আসে না, কিন্তু কিছু কিছু মানুষ আছে নিয়ে আসে। তো যাই হোক, আমি এখানে কিছু সবজি কেটে ফ্রিজে রেখে দিলাম। আর এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি আমি বাণিজ্য মেলা থেকে কি ঘোড়ার ডিম কিনে নিয়ে এসেছি। মানে আপনারা হাসবেন, ভাববেন যে বাণিজ্য মেলায় গেলাম অথচ কি কিনে নিয়ে আসলাম আমি এগুলো। তো এখানে হচ্ছে রিভানা থেকে আমি একটা অর্গ্যানিক যে ক্যাস্টর অয়েল সেইটা কিনেছি। রিভানার এই প্রোডাক্টগুলো নাকি খুবই ভালো, তো ভাবিরা ইউজ করে, ওনারা বলেছেন। তো এর আগেও ব্লগে দেখেছেন যে আমি রিভানার যে কোকোনাট অয়েল সেটা কিনেছিলাম, তো আজকে ক্যাস্টর অয়েলটা কিনলাম। আর এই যে দেখেন আমি রান্না করি, তো এর জন্য রান্নার জিনিসপত্র নিয়ে এসেছি, মানে রাঁধুনির যে বিরিয়ানির মশলার প্যাকেট সেটা নিয়ে এসেছি। তো এগুলোর রেগুলার মানে আলাদা আলাদা কিনতে গেলে এটার প্রাইস নাকি হচ্ছে সাড়ে চারশো টাকা, মানে ঘি সহ। আর বাণিজ্য মেলা উপলক্ষে তারা ডিসকাউন্টে দিয়েছে, মানে এই টোটাল এই প্যাকেজটা হচ্ছে তিনশো পঁচিশ টাকা। তো প্রথমে আমি নিতে চাইনি, পরে ভাবলাম যে না, আমার একশো পঁচিশ টাকা সেভ হচ্ছে, তো এই চিন্তা করে আমি মনে করে নিয়ে নিয়েছি। যদিও আরও অনেক প্যাকেজ ছিল, অনেকগুলোতে অনেক ডিসকাউন্ট, কিন্তু আমি সেগুলো আর কিনিনি, কারণ এই মশলাপাতি কেনার ডিপার্টমেন্ট হচ্ছে আর এম এর। তো আমি ভাবলাম যে আমি আমার টাকা খরচ করে কেন কিনবো, বরং আমি যেগুলো কিনতে এসেছি সেগুলো খুঁজে দেখি পাই কিনা।
তো এখানে হচ্ছে আমি দুইটা কুশন কভার কিনেছি। তো এই ডিজাইনটা আমার কাছে বেশ ভালোই লেগেছে, মানে দেখার সাথে সাথে চয়েস হয়ে গিয়েছে। আর বরাবরই তো হোয়াইট কালার আমার খুবই ভালো লাগে। তো ডিজাইনটা দেখানোর জন্য আপনাদেরকে আমি একটু ফ্ল্যাশ লাইটটা অফ করলাম। আর আমি এগুলো হচ্ছে একা একাই কিনেছিলাম, তো ভাবিরা টায়ার্ড হয়ে না বসে পড়েছিল। তো আমি বললাম যে আপনারা একটু ওয়েট করেন, আমি একটু ঘুরে আসি। তো ঘুরতে গিয়ে এটা পছন্দ হলো হোমটেক্সের একটা প্যাভিলিয়নে। তো আমারটা দেখে ভাবিরা পরে আবার গেল, গিয়ে হচ্ছে একজন ভাবি পাঁচটা কুশন কভার কিনলো সেম। তো এখানে হচ্ছে আমি একটা ফিঙ্গার রিং কিনেছি। কেন জানি একটু ইউনিক টাইপের জিনিস দেখলে আমার মানে সেটা কিনতেই হবে এরকম একটা অবস্থা। তো এর আগে হচ্ছে আমি এই ফিঙ্গার রিংসটা মানে রিংটা কোথাও দেখিনি। তো আমার কাছে জানি না আপনারা দেখেছেন কিনা, আপনাদের চোখে পড়তেও পারে, কিন্তু আমার চোখে পড়েনি। তো এখানে দেখে আমার কাছে বেশ ভালো লাগলো, তো ভাবলাম যে না এটা আমি নিবই। আর প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র দেড়শো টাকা। তো দেড়শো টাকার জিনিস তো আর রেখে আসা যায় না। আমি যেখান থেকেই হোক যত দামি জিনিসই কিনি না কেন, মানে ভ্যান থেকে কোনো কিছু না কিনলে যেন আমার মনই ভরে না। তো এই যে দেখেন বাণিজ্য মেলার বাইরে রোডটাতে হচ্ছে অনেকগুলো এরকম ক্রোকারিজের মানে ভ্যান ছিল। তো বাসায় ব্যাক করার সময় মানে গাড়িতে ওঠার আগে ওই রোডটা ক্রস করতে হয়। তো আসার সময় না হঠাৎ করে চোখে পড়লো, তো এই মগটা আমার এত ভালো লাগলো, তো একশো টাকা মাত্র দাম, তো ভাবলাম যে নিয়ে নেই। সেই সাথে হচ্ছে এই প্লেটটা আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, মানে রিলসে দেখা যায় যে মানুষ এই প্লেটের মধ্যে ব্রেকফাস্ট সার্ভ করে, তো আমি অনেক দিন ধরে খুঁজছি কিন্তু আমি কোথাও পাচ্ছিলাম না। তো সেদিন পেয়ে গেলাম, আর প্রাইসটাও দেখলাম খুবই কম, মাত্র একশো টাকা। তো আর রেখে আসিনি, দুইটাই নিয়ে এসেছি। আমি যখন বাসায় ব্যাক করেছি তখন আরেম হচ্ছে মানে আমার জিনিসপত্র দেখে পুরোই অবাক হয়ে গিয়েছে। তো মানে সে এটা সেটা মানে মানে কি বলে সেটাকে, shopping ব্যাগ ধরে দেখছে যে আমি কি কিনেছি। কারণ হচ্ছে যত মানে এর আগে যখনই আমি তার সাথে বাণিজ্য মেলায় গিয়েছি, মানে আমি জিনিসপত্র আনতে পারি না এরকম একটা অবস্থা, মানে এত জিনিসপত্র আমি নিয়ে আসতাম। তো এবার আমার হাত খালি দেখে সে তো মানে পুরোই অবাক। সেই সাথে হচ্ছে যে রাঁধুনির এই বিরিয়ানির মশলার প্যাকেটগুলো দেখে সে এত হেসেছে যে মানে কি বলবো, বলছে যে এই জিনিস তো সুপার শপে পাওয়া যায়, তুমি বাণিজ্য মেলায় গিয়েছো এই রাঁধুনির বিরিয়ানির মশলা কেনার জন্য। তা আমি ওকে যে বললাম যে আমি কিনতে চাইনি, ডিসকাউন্ট পেয়েছি দেখে কিনেছি, কিন্তু তারপরও সে মানে প্রচুর হাসছিল, আমার মেজাজটাই খারাপ লাগছিল। তো যাই হোক, আচ্ছা এখানে যে আমি এখন যে বিস্কিটগুলো যে কন্টেইনারে আমি রাখছি, তো বেশ কয়েকদিন ধরে হচ্ছে আমি এই জারগুলো নিয়ে কমেন্ট পাচ্ছিলাম যে আমি কোন জায়গা থেকে কিনেছি।
তো এগুলো আমি দেশের বাইরে থেকে এনেছি। তো প্রথমে যখন গিয়েছিলাম তখন আমি দুইটা এনেছি, তারপর সেকেন্ড টাইম যখন গিয়েছি তখন বেশ কয়েকটা সেট করে নিয়ে এসেছি। তো আপনারা হচ্ছে দারাজে এটা পাবেন। তো একজন আপু বলছিল দারাজে এটা পাওয়া যায় কিন্তু সাইজটা বুঝতে পারছেন না। তো আপু আপনি কাইন্ডলি হচ্ছে ছবিতে ক্লিক করবেন, ছবিতে ক্লিক করলে আপনাকে সাইজ সহ প্রাইসটা বলে দিবে। আর এমনি দেখলে কিন্তু মানে প্রাইস আর সাইজ বোঝা যায় না, ছবি ক্লিক করে দেখবেন সব কিছু আপনি পারফেক্টলি বুঝতে পারবেন। আর এই জারগুলোর কোয়ালিটি খুবই ভালো। তো যদিও মানে আরও বড় সাইজও ছিল, কিন্তু আমার কাছে এত বড় সাইজ আনতে ইচ্ছে করেনি। তো আমার যেগুলো রেগুলার লাগবে আমি ওই সাইজেরই বেশ কয়েকটা নিয়ে এসেছি। তো এখানে যে আমি সকালবেলা কিছু সবজি কেটে রেখেছিলাম, তো সেই সবজিগুলোই এখন আমি রান্না করে নিয়েছি। তো এবছরে আমার এরকম করে এখনও পর্যন্ত সবজি খাওয়া হয়নি, তো ভাবলাম যে কেননা আজকে রান্না করি। যদিও এখানে চিকেন দেওয়ার কথা ছিল, কিন্তু চিকেনটাকে আমি ডিফ্রোস্ট করতে ভুলে গিয়েছিলাম, এর জন্য এটার পরিবর্তে হচ্ছে সসেস ইউজ করেছি। কি চিন্তা করে বাণিজ্য মেলায় গেলাম আর কি হলো, ভিডিও দেখে ভেবেছিলাম বেশ কয়েকটা জিনিস কিনবো, তার মধ্যে হচ্ছে কিছু জিনিস তো আমি খুঁজেই পাইনি আর কিছু হচ্ছে পছন্দই হয়নি। তো আপনারা কে কে বাণিজ্য মেলায় গেলেন এবং কে কী কিনলেন? তো এখন তো নিউজ ফিড আর ইউটিউব খুললে সারাক্ষণ শুধু বাণিজ্য মেলার ব্লগ। যদিও মানে আমার তেমন কোনো কিছুই পছন্দ হয়নি, মনে হয় এই সব জিনিসই হচ্ছে আপনার নিউ মার্কেটে পাওয়া যায়। তো যাই হোক, আজকের মতো আমি এখানে বিদায় নিয়ে নিব। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লেগেছে। So take care and always love yourself. আল্লাহ হাফেজ।